Hello viewers, welcome to PP spicy kitchen. আজ আমি হাজির হয়েছি এক মুখরোচক জলখাবারের রেসিপি নিয়ে। খাবারটা খেতে যেমন টেস্টি, দেখতেও তেমন সুন্দর। আজ আমি বানাবো palang paratha. পরোটাটা বানানো ভীষণ সহজ, আর হাতের কাছে থাকা দুটো থেকে চারটে উপকরণ দিয়ে এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর খেতেও দুর্দান্ত হয়। সঙ্গে পরোটাটা কিন্তু ভীষণই নরম হয়। তোমরা দেখেই বুঝতে পারছো পরোটাটা কতটা সফট হয়েছে। তো বেশি দেরি না করে চলো রেসিপিটা শুরু করা যাক। palang paratha বানানোর জন্য লাগছে পালং শাক। কিছু পালং শাক সেদ্ধ করে নেব। পালং শাকটা সেদ্ধ হয়ে গেলে তুলে নেব। আর এই সেদ্ধ পালং শাকের সাথে 4 কোয়া রসুন ও একটা কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে পেস্ট বানিয়ে নেব। অন্যদিকে আর একটা পাত্রের মধ্যে 2 বাটি ময়দা নিয়ে নেব। ময়দার মধ্যে দেব স্বাদ মতো লবণ, দেব 2 চামচ সাদা তেল। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা আমি এরকম ঘনত্বের করেছি। এবার এই ময়দার ব্যাটারটার মধ্যে 2 চামচ পালং শাকের পেস্ট দিয়ে দেব। ভালো করে ফেটিয়ে নেব। পরোটার জন্য ব্যাটারটা রেডি। এবার কড়াইতে 2 চামচ তেল দিয়ে কড়াইটা গরম হলে তার মধ্যে একটা চামচের সাহায্যে ব্যাটারটা দিয়ে দেব। এরপর কড়াইটা একটু ঘুরিয়ে নেব। পরোটাটা এরকম এপিট ওপিট করে তেল দিয়ে ভেজে নেব।
বাকি পরোটাগুলো একই রকমভাবে করে নেব। তো কেমন লাগলো আমার পালং পরোটার রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।